বন্ধুরা, তোমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তিলোত্তমার মোবাইল থেকে এক অপরাধীর নাম আমাদের সামনে এসেছে বন্ধুরা, মানে সেই অপরাধীর বিরুদ্ধে সমস্ত প্রমাণ এই তিলোত্তমার মোবাইলে ছিল। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে যে সেই অপরাধী কি কি করেছিল, কি কি প্রমাণ এই তিলোত্তমার মোবাইলে ছিল, সেই অপরাধী কে। আরেকটা ভাইটাল কথা বন্ধুরা, যে স্বয়ং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিলোত্তমার মা মুখ খুলেছেন, উনি পাল্টা জবাব দিয়েছেন আমাদের স্বয়ং রাজ্যমন্ত্রীকে। চলো উনি কি বলেছেন ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো এক মা পাল্টা জবাব দিয়েছে আমাদের রাজ্যমন্ত্রী, কারণ যার গেছে সেই কিন্তু বুঝে, তাই না? এই যে তিলোত্তমা, এই যে মেয়েটিকে এত ভালোবাসা, এত খরচ করে যেখানে সামর্থ্যের বাইরে মেয়েটিকে পড়াশোনা করিয়ে তাকে একটা পরিপূর্ণ ডাক্তার করতে চেয়েছিল। মেয়েটা পড়াশোনা করছিল, কিন্তু তাকে কি করা হলো যে মেয়েটা সৎ পথে চলার কারণে আজকে সে সারা জীবনের মতো তার বাবা মার কাছ থেকে দূরে হয়ে গেল, পৃথিবী থেকে বিদায় নিয়ে নিল মেয়েটা। তাকে মানে কি বলবো যে ছিঁড়ে খুঁড়ে খাওয়া হলো। সেই মেয়েটির মা এই ধরনের কথা শুনে কখনো চুপ থাকতে পারে? আজকে স্বয়ং রাজ্যমন্ত্রীকে মানে মেয়েটির মা পাল্টা জবাব দিয়েছে বন্ধুরা। তো কি দিয়েছে সেটা তো বলবোই, তার আগে বলি বন্ধুরা যে মেয়েটির মানে আমাদের তিলোত্তমার মোবাইল থেকে প্রমাণ পাওয়া গেছে, প্রমাণ সেই মানে অপরাধীর কিছু ক্লিপিং, কিছু বয়ান সেখানে ছিল, কিছু দুর্নীতির প্রমাণ ছিল, যার জন্য তিলোত্তমাকে কি মারা হয়েছে। প্রথমত বলি, এই তিলোত্তমা মানে মেয়েটির মোবাইল থেকে কিছু ভিডিও ক্লিপ ছিল, এক বিশেষ ব্যক্তির বয়ান পাওয়া যায় সেখানে। মানে এই যে তিলোত্তমার বডি ছিল, তার পাশে কিন্তু তিলোত্তমার মোবাইল রাখা ছিল। পয়েন্ট টু বি নোটেড, মানে এই যে সিবিআই তদন্ত করছেন, হুম সিবিআই তদন্ত করছেন, সেখানে বডির পাশে এই যে মোবাইল, যেই মোবাইল এখন সিবিআইয়ের হাতে, সেই মোবাইল থেকে কিছু বিশাল, মানে কিছু বলবো না, বেশ বিশাল একটা তথ্য পাওয়া গেছে। তার আগে বলি যে মোবাইলে ফিঙ্গার প্রিন্ট, সেই মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়, কিন্তু বলতে পারো যে একটা মোবাইল যখন একটা ব্যক্তি বা কোনো ব্যক্তি মোবাইল যখন হাতে নেই, বা আমরাই সাপোজ যখন মোবাইলটা হাতে নেই, আমাদের কিন্তু কোনো সময় ধরো যে ভিডিও যখন দেখি তখন আলাদা পজিশনে ধরি, আবার যখন গেম টেম খেলি তখন মোবাইলটা কিন্তু অন্য পজিশনে আমরা ধরি, তাই না? কিন্তু তিলোত্তমার মোবাইলে কি হয়েছে বন্ধুরা, যে ঠিক স্ট্রেট ফরওয়ার্ড মানে একদম একভাবে মোবাইলটাকে মানে টাচ করা হয়েছে। এখানে সিবিআই সন্দেহ করছেন যে মোবাইলে যে আগে মানে ফিঙ্গার ক্লি মানে ফিঙ্গার প্রিন্টগুলো ছিল, সে সেইগুলোকে কি পুরোটা মুছে দেওয়া হয়েছে, পুরোটা নষ্ট করে দেওয়া হয়েছে, তারপরে সেই মোবাইলকে একজনকে দিয়ে সেখানে রেখে দেওয়া হয়েছে, মানে বডির পাশে, যাতে মানে মোবাইলটা পরে যদি ইনকোয়ারি করা হয় তাহলে সেই ফিঙ্গারপ্রিন্টগুলো যাতে ধরা না পড়ে বা সেখানে প্রমাণ যাতে না থাকে, যার জন্য পুরোটা মুছে একদম স্ট্রেট ফরওয়ার্ড একজনকে দিয়েছে মোবাইলটা সেখানে রেখে দিতে। ঠিক সেইভাবে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু সিবিআইয়ের হাতে এসছে। সেখান থেকে সিবিআই কিন্তু সন্দেহ করছে যে নিশ্চয় তাহলে এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট মুছে দেওয়া হয়েছে, না হলে এতটা মানে মোবাইলটাকে একভাবে কি করে ধরা সম্ভব, তাই না? মোবাইলকে একভাবে ধরা, সেখানে আরও কারো মানে অন্যান্য কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাচ্ছে না, শুধু একভাবে ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যাচ্ছে। তারপরেও সেই মোবাইলটাকে যখন হ্যাঁ মানে বলতে পারো যে এই মোবাইলের ভিতরে এমনকি ফরেন ফরেন্সিক বিশেষজ্ঞের কাছে এই যে মোবাইলটাকে পাঠানো হয়, সেখানে কিছু ডেটা ডিলিট করা হয়েছে বন্ধুরা। মানে মোবাইল প্রথমত সেই ধর্ষণকারীরা মোবাইলটাকে নিয়েছে, সেখান থেকে কিছু তিলোত্তমার মোবাইলে ভিডিও ক্লিপ ছিল বা অডিও ক্লিপ ছিল, হ্যাঁ সেগুলোকে ডিলিট করা হয়েছে। তারপর মোবাইলটাকে ভালো করে ক্লিন করে সেখানে কারো মাধ্যমে রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু এই যে সিবিআই মোবাইলটাকে যে নিয়ে তদন্ত করা হচ্ছে, সেখান থেকে যে ডিলিট মানে ডেটাগুলো ডিলিট করা হয়েছে সেটাকে রিভিউ করতে বেশ কিছু সময় লেগেছে। তারপরে সেগুলোকে রিভিউ করার পর যে ডিলিট করা যেই ভিডিওগুলো ছিল সেগুলোকে আবার পুনরায় চেক করা হয়েছে, সেখান থেকে বেশ কিছু প্রমাণ সামনে এসছে। আর সেই প্রমাণের মধ্যে এক বিশাল বড় মাথার নাম আমাদের সামনে আসছে বন্ধুরা। যেই মাথাটা মানে যেই মানুষটা অবশ্যই আরজি করের একজন আধিকারিক, বুঝতে পারলে? মানে এই বড় মাথা কি জেনে গেছিল যে তিলোত্তমা মানে এই মেয়েটির কাছে সমস্ত প্রমাণ আমার দুর্নীতির বিরুদ্ধে আছে, এই মেয়েটাকে ইমিডিয়েট রাস্তা থেকে সরাতে হবে, না হলে আমার জীবনের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে, তাই নাকি? হতে পারে, কারণ এই মেয়েটি ছিল গিয়ে মানে বলতে পারো প্রতিবাদী সত্যবাদী একজন মেয়ে। যেই মেয়ে মানে বিগত ছ মাস ধরে তাকে অত্যাচার করা হয়েছে, তাকে ডিউটি বেশি দেওয়া, তার স্কুটি ভেঙে দেওয়া, এমনকি তার উপর মানে যে এক্সট্রা যে তাকে অত্যাচার করা হতো সেই মেয়েটা কিন্তু বুঝতে পারতো। তারপরেও কিন্তু মেয়েটা সমস্তটা বলতে পারো মানে ইগনোর করে মেয়েটা কিন্তু নিয়মিত ডিউটি করে গেছে, নিজের কাজ করে গেছে, প্রতিবাদ করে গেছে। শেষে মেয়েটাকে যখন কিছুতেই কিছু থামাতে পারেনি, তখন এই পথ মানে ওই ধর্ষণকারীরা বা বলতে পারো ওই খুনিরা অবলম্বন করেছে বন্ধুরা, যার দরুন হ্যাঁ আজকে সমস্ত প্রমাণ। তবে ওই ব্যক্তিটির নাম তোমাদের সামনে বলতে পারবো না, কারণ এই নামটা রিভিল করলে তদন্তের জন্য বেশ একটা ঘাটতি হতে পারে, যার জন্য নামটা এখন রিভিল করা যাবে না। তবে অবশ্যই সিবিআই কিন্তু বুঝতে পেরেছেন এই মানুষটি কে, কারণ ওখানে ভিডিও ক্লিপিংয়ে পুরো পরিষ্কার মানুষটার নাম দেখা মানে মুখটা দেখা গেছে, পুরো পরিষ্কার বোঝা গেছে। সিবিআই সেখান থেকে বেশ কিছু তদন্ত বলতে পারো যে এই তদন্তের খাতিরে এই মানে ভিডিও ক্লিপিং এই ডিলিট ডাটাগুলো বেশ কাজে লেগেছে বন্ধুরা। তো আশা করি এটা আমাদের জন্য একটা গুড নিউজ, ঠিক আছে। এবার তোমাদেরকে বলি বন্ধুরা যে আরেকটা ভাইটাল কথা, তিলোত্তমার শরীরে, যেটা আমি বেশ কিছু মিডিয়া চ্যানেলে দেখছি যে তিলোত্তমার শরীরে, প্রথমত আমরা সবাই জানি যে তিলোত্তমাকে কিন্তু ধর্ষণ করা হয়েছে, মানে আগে রেপ তারপর কিন্তু খুন করা হয়েছে, তাই না? মানে এই কথা মতো বলা যায় যে প্রথমত মেয়েটাকে রেপ করা হয়, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য বা সেটাকে চাপা দেওয়ার জন্য খুন করা হয়। কিন্তু এখন কি ব্যাপারটা সামনে আসছে যে মেয়েটা, এই যে তিলোত্তমা, এই যে সমস্ত প্রমাণ জেনে গেছিল, সমস্ত প্রমাণ মেয়েটার কাছে ছিল, যেগুলোকে মেয়েটা বাইরে আউট করলে সেটা বলতে পারো যার বিরুদ্ধে ছিল তার কিন্তু বিশাল বড় ক্ষতি হয়ে যেত বা সে জেল অবধি যেতে পারতো। যার জন্য মেয়েটাকে সরানোর জন্য এই যে প্ল্যানিং, এই যে পুরো প্রি প্ল্যানিং করে মেয়েটাকে যে মারা হয়েছে, তো সেখানে একটা মানে বেশ কিছু আমি এই ভিডিওটা বেশ দেখতে পাচ্ছি, বেশ বলতে পারো ভাইরাল, যে মেয়েটাকে নাকি আগে মানে খুন করা হয়েছে। আগে কিন্তু আমরা জানতাম ধর্ষণ করা হয়েছে, এখন যে ব্যাপারটা সামনে আসছে যে মেয়েটাকে আগে খুন করা হয়েছে। পয়েন্ট টু বি নোটেড, মেয়েটাকে আগে খুন করা হয়েছে, তারপর তারপর মানে কৃত্রিমভাবে মেয়েটার শরীরে বীর্য ঢোকানো হয়, প্রবেশ করানো হয়, মানে কোনো নির্দিষ্ট ব্যক্তির। এবার বুঝতে পারছো বন্ধুরা, মানে কতটা ষড়যন্ত্র করে মেয়েটার সাথে এই ধরনের হ্যাঁ মানে ঘটনা ঘটানো হয়েছে। তিলোত্তমার শরীরে বীর্য কৃত্রিমভাবে ঢোকানো হয়েছে, মৃত্যুর পর বীর্য ঢোকানো হয় যোনিতে কোনো নির্দিষ্ট ব্যক্তির। তাহলে এই মেয়েটি অনেক কিছু জেনে গেছিল, তাই প্ল্যানিং করে আগে খুন, পরে বীর্য প্রবেশ করে গণধর্ষণ প্রমাণ করার চেষ্টা করেছে, তাই নাকি? যে ধর্ষণ করে সেটাকে মানে যে মানে প্রথমত যেটা জানতাম সেটা ওই যে ধর্ষণ করে সেটাকে চাপা দেওয়ার জন্য, আর এখন ব্যাপারটা হলো যে অ্যাকচুয়ালি ইন্টেনশন ছিল তাদের যে মেয়েটাকে কোনো মতো করে মেরে ফেলতে হবে। এবার মেরে ফেলাটাকে যাতে প্রমাণ করতে না পারে, যার জন্য কিন্তু এই বীর্যটাকে এক্সট্রা করে মানে তার শরীরে দেওয়া, আর সেটা থেকে যাতে বিভ্রান্ত করা যে ব্যাপারটা অ্যাকচুয়ালি কী। এমনকি যে বডিটাকে, এই যে সবচেয়ে বড় প্রমাণ ছিল বডি, যে বডিটাকে দ্বিতীয়বার ময়নাতদন্ত করে কিন্তু জানা যেত যে মেয়েটার সাথে অ্যাকচুয়ালি কি হয়েছিল। দ্বিতীয় পোস্টমর্টমে অনেক রিপোর্ট বা অনেক কিছু আমাদের সামনে খোলসা হতো, কিন্তু কি হলো ব্যাপারটা যে ইমিডিয়েট তাড়াহুড়ো করে মেয়েটাকে মানে ই করা, ময়নাতদন্ত করেছে, এমনকি তাড়াতাড়ি করে পোস্টমর্টম করে মেয়েটার বডিটাকে পুড়িয়ে দেওয়া হয়, মানে দাহ করে দেওয়া হয়। সেটা কেন করেছেন? নিশ্চয়ই প্রমাণ লোপাট করার জন্য। আর প্রথমত বলি, এইসব ব্যাপারে কিন্তু কখনো পোস্টমর্টম মানে চারটার পরে হয় না। চারটার পরে এইসব ব্যাপারে, এইসব সিরিয়াস বা সেন্সিটিভ ব্যাপারে কখনো চারটার পরে কিন্তু পোস্টমর্টম হওয়ার কোনো মানে থাকে না, হয় না। কিন্তু যদি বিশেষ কোনো অর্ডার থাকে, হুম যদি বিশেষ কোনো বা বলতে পারো যদি বাধ্যতামূলক করতেই হয়, তাহলে কিন্তু বিশেষ কোনো ব্যক্তির সেখানে অর্ডার লাগে। তো এই যে করানো কেন করিয়েছেন, এমনকি এই যে আমরা যেটা জানতে পারছি যে তা ওই টালা থানার ওসি উনি কিন্তু অসুস্থ, উনি অসুস্থ, তাই না? উনি এই যে ব্যাপারটা ঘটিয়েছেন, এই যে টালা থানার ওসি ছিলেন, কেন উনি তাড়াহুড়ো করে বডিটাকে পোস্টমর্টমে পাঠান, তারপরে সেখান থেকে বডিটাকে তাড়াহুড়ো করে কেন পুরানো হয়, কেন দাহ করা হয়, এমনকি উনার তাড়াহুড়ো ছিল কেন বডিটাকে নিয়ে এত সব কিছু মানে তারা তারা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মানে মনে হচ্ছে রাত ভোরের মধ্যে যদি বডিটাকে পুড়াতে পারি তাহলে কিন্তু মানে ব্যাপারটা থেকে আমরা মুক্তি পেয়ে যাব বা শান্তি পেয়ে যাব। কেন এত তাড়াহুড়ো, সেটা নিয়ে একটা বিশাল প্রশ্ন উঠছে। আর সেখান থেকেও সিবিআইয়ের কিন্তু হুম বুঝতেই পারছো যে এই পুরো ব্যাপারটা থেকে সিবিআই কিন্তু একটা দিক থেকে আরেকটা দিকে তদন্ত করে সমস্তটা, আশা করি সিবিআই কিন্তু হুম এই তদন্তের মাধ্যমে আমরা এইটুকু বলতে পারি বন্ধুরা যে হয়তো আমরা জাস্টিস পাবো পাবো অপরাধী শাস্তি পাবে বন্ধুরা। হুম কারণ সিবিআই সঠিক দিকে সঠিকভাবে ইনকোয়ারি করছে বা তদন্ত করছে। এবার তোমাদেরকে বলি, মেয়েটির মা ফাইনালি মেয়েটির মা কিন্তু মুখ খুলেছেন বন্ধুরা, কারণ যার গেছে সেই না জানে, তাই না? মানে আমরা হয়তো প্রতিবাদ করছি, হয়তো না আমরা প্রতিবাদ করছি, জনগণ আজকে মাঠে নেমেছে, মা বোনরা প্রত্যেকে, মা বোন দাদা ভাই প্রত্যেকে, মানে সমগ্র দেশবাসী আজকে পথে নেমেছে, প্রত্যেকে প্রতিবাদ করছে। কিন্তু আমরা যতক্ষণ প্রতিবাদ করছি ততক্ষণই আমাদের মধ্যে চলছে, কিন্তু মা বাবা সারা জীবনের মতো তাদের এই বুকটা ফাঁকা হয়ে গেল, তাদের কলটা ফাঁকা হয়ে গেল। ওই মা কখনো চুপ থাকতে পারে বন্ধুরা? কখনো চুপ থাকতে পারে? আমাদের রাজ্যমন্ত্রী উনি এক প্রেস মিটে বলছেন যে অনেক তো হলো, এবার উৎসবে ফিরা যাক। উৎসবে সত্যি কি ফিরা যাবে? আমরা কি ফিরতে পারবো উৎসবে? যতক্ষণ না অপরাধীর শাস্তি আমরা দেখতে পাই, যতক্ষণ না অপরাধীর নাম আমাদের সামনে আসে, ততক্ষণ কি আমরা সত্যি এই পুজোটাকে অনু মানে এনজয় করতে পারবো? পুজোটাকে সত্যিকারই আমরা মানে কতটা, যে পুজোটা আগে আমরা করতাম আনন্দে মেতে উঠতাম, পুজোতে এটা কিনবো ওটা করবো ওটা করবো, সেটা কি সত্যি আমরা করতে পারবো? হ্যাঁ, করতে পারবো আমরা? আজকে দেখো পথে মোমবাতি নিয়ে মিছিল হচ্ছে, কারণ আলো, হুম ঘরের আলো নিভিয়ে পথে আলো জ্বালিয়ে সবাই প্রতিবাদ করছে। কারণ আমরা প্রতিবাদ না করলে, এখন না করলে আর কবে করব? আরও দিনকা দিন এই নোংরামির মানে পরিমাণটা দিনে দিন বেড়েই যাবে। যে কিছুই তো হচ্ছে না, আমরা যতই নোংরামি করব এরপরে কিন্তু কিছুই করতে পারবে না, কারণ আমরা এত বড় বড় মাথা যেখানে টাকা দিয়ে সব প্রমাণ লোপাট করাতে পারি, তাই না? তো স্বয়ং মেয়েটির মা বলেছেন হুম যে যে প্রশাসন ডাক্তার চিকিৎসার সুরক্ষা দিতে পারে না, উনি আবার ডিউটি করার শাস্তি দাবি করতে পারেন না। দারুণ কথা বলেছে না বন্ধুরা? মানে এই যে আমাদের মুখ্যমন্ত্রী বললেন না যে ডিউটিতে ফিরো, হ্যাঁ, এমনকি যে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যে সন্ধ্যা পাঁচটার মানে বিকাল পাঁচটার মধ্যে আপনাদেরকে ডিউটিতে ফিরতে হবে, যদি না ফিরেন তাহলে রাজ্যমন্ত্রী যদি আইনত ব্যবস্থা নেই তাহলে কিন্তু আমরা কিছু করতে পারবো না, সেটা উনি করতে পারেন। এই যে সুপ্রিম কোর্ট থেকে এই পারমিশনটা দেওয়া হয়েছে বা এই কথাটা বলা হয়েছে, সেখানে যে আমাদের রাজ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উনি বলেছেন যে আপনারা কাজে ফিরুন, কাজে ফিরুন, এমনকি অনেক তো হলো উৎসবে ফিরুন। এই যে কাজে ফেরার কথাটা, তা নিয়ে মেয়েটির মা বলেছে যে যে যারা মানে চিকিৎসা বা ইসের স্বাস্থ্য বলতে পারো যে ডাক্তারদের, হুম স্বাস্থ্যমন্ত্রী হয়েও, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী হয়েও উনি যে চিকিৎসার কতটা মানে বলতে পারো ডাক্তারদের কতটা সুরক্ষিত দিচ্ছেন বা দিয়েছেন, যদি দিয়ে থাকতেন তাহলে কিন্তু আজকে তিলোত্তমার সাথে এই ঘটনাগুলো ঘটতো না। আর এখন মেয়েটির মা বলছে যে যিনি দিতে পারছেন না উনি আবার কি করে দাবি করতে পারেন, শাস্তি দাবি কি করে করতে পারেন? এমনকি উনি বলেছেন যে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরুন, অনেক তো হলো উৎসবে ফিরুন। কিসের উৎসব, কিসের উৎসব? হ্যাঁ, উনি পাল্টা জবাব দিয়েছেন যে আমরা তো আমাদের পরিবার নিয়ে সবচেয়ে বড় উৎসবে আছি, আমরা তো আমাদের পরিবার নিয়ে সবচেয়ে বড় উৎসবে আছি, এর থেকে আর বড় উৎসব হতে পারে না। আজ মা বোন রাস্তায় নেমেছি, যতক্ষণ না দুর্নীতির দমন, দুষ্কৃতির দমন দেখব এই উৎসব মিটবে না। তারপর এই যতদিন না এই উৎসব মিটবে ততদিন আমরা কিন্তু উৎসবে আর ফিরবো না। মানে সবচেয়ে বড় উৎসব হলো আমাদের কাছে এই প্রতিবাদ, we want justice, তাই না? যতক্ষণ না আমরা অপরাধীর নাম সামনে আসা দেখব, যতক্ষণ না আমরা অপরাধীর শাস্তি মানে দেখতে পাবো, ততক্ষণ কিন্তু আমরা এই প্রতিবাদ করে যাব। আর স্বয়ং মা এই কথাটা নিজে বলেছেন। তবে বাবাও বলেছেন যে আশা করছি আমরা অপরাধীর হয়তো শাস্তি দেখতে পাবো, হয়তো অপরাধী আমাদের সামনে আসবে, কারণ সিবিআই যেভাবে নিখুঁতভাবে তদন্ত করছে। তবে বলতে পারো বন্ধুরা, এই যে যখন ঘটনাটা ঘটে তখন কিন্তু কলকাতা পুলিশ, যে কলকাতা পুলিশকে নিয়ে আমরা গর্ব করতাম, সেই কলকাতা পুলিশ মানে এই যে মেয়েটাকে যেদিন ঘটনাটা ঘটলো, হুম মানে নয় আগস্ট মেয়েটার বডিটাকে দেখা হয়েছে, সেদিন থেকে যে এই যে কলকাতা পুলিশের হাতে যে কটা দিন কেসটা ছিল বা যে কটা দিন এই ব্যাপারটা উনি হ্যান্ডেল করেছেন, সেই কটা দিনে অনেক কিছু এদিক ওদিক হয়ে গেছে। তারপর কিন্তু বলতে পারো সিবিআইয়ের কাছে গেছে, সিবিআইয়ের কাছে কেসটা হ্যান্ড ওভার আগে অনেক কিছু কিন্তু এদিকে মানে গড় মিল হয়ে গেছে, তাই না? যার জন্য কিন্তু সিবিআইয়ের এতটা সময় লাগছে। না হলে অনেক জনগণ বা অনেক ব্যক্তি বলতে পারো আমরা কিন্তু কোথাও না কোথাও অধৈর্য হয়ে যাচ্ছি যে কতদিনে আমরা দেখব? অনেক তো হলো, অনেক দেরি হয়ে গেল, কবে হবে কবে হবে? কিন্তু মানে যেনারা কাজ করছেন, সিবিআই তদন্ত করছেন, ওনারা তো নিশ্চয়ই একটা প্রমাণ বা একটা বলতে পারো যে কোনো কিছুকে টার্গেট করে ওনারা সামনের দিকে এগোবেন না, বিনা প্রমাণে তো ওনারা এগোতে পারবেন না। যার জন্য ক্লু পাবেন তবে না ওই বিষয়টাকে নিয়ে ওনারা তদন্ত করবেন। তো ওনারা তদন্ত করছেন, আশা করি ওনারা তদন্ত করে অপরাধীকে আমাদের সামনে নিশ্চয়ই নিয়ে আসবেন। জাস্ট আমরা যেভাবে প্রতিবাদ করছি, প্রতিবাদ করে যাব সবাই আমরা একত্রে। একটা কথাই বলবো, we want justice. উৎসব, এবার উৎসবটা সত্যিকারই ভালো হবে না, উৎসব হবে না। ভালো বলতে কি, আমরা উৎসব করতে পারবো না, কারণ এই মানে একদিকে মানে নারীদেরকে এভাবে করে অত্যাচার করা হচ্ছে, অন্যদিকে এক মাটির মূর্তিকে, তাই না, এক মাটির নারীকে দেবী বলে পূজা করা হবে। সত্যি কি দেবী মানে নারীদেরকে দেবী রূপে দেখা হয়? সত্যি কি নারীদেরকে সম্মান করা হয়, তাদেরকে পুজো করা হয়? আগে নারীদেরকে সম্মান, তারপর মাটির প্রতিমাকে হ্যাঁ ফুল জল দিয়ে পুজো করলে হয়তো মা বেশি সন্তুষ্ট হবেন। চলো টাটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা করে কমেন্ট করে, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থেকো। টাটা।